নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি সেই সুমিতের দোকানে। তোমার কি কারিগর লাগবে, ছগড়া লাগবে? সোনার লাইনের কাজ শিখতে চাও, কাজ পাচ্ছ না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি কি ছগড়া না কারিগর, কাজ শিখতে চাও না কাজ করতে চাও, একটু জানাবে।
अच्छा ठीक है, समझ गया।
নমস্কার, আমি তোমাদের বন্ধু দেবা, চলে এসেছি একটি ডাই দোকানে। খুব ভালো লাগে এই ডাই দোকানটা আমার। আমি কাজ করেছি অনেক দিন এখানে। ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওকে আমি কাজ শিখিয়েছি, কেটি ভাই।
তাই নাকি?
সোনার কাজে ডায়ের কাজ ও শটের কাজের কারিগর বা ছগড়া যদি থাকো, কাজ পাচ্ছ না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কাজ শিখতে চাইলেও যোগাযোগ করো, কাজ করতে চাইলেও যোগাযোগ করো। অল ইন্ডিয়ায় অনেক জায়গায় কাজ খালি রয়েছে, অবশ্যই তোমাদের দিকে লাগাতে পারবো। আর যদি দাদাভাই বা সেঠ তোমাদের কোনো কারিগর বা ছগড়ার প্রয়োজন থাকে, আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের হাতে ছগড়া বা কারিগর অ্যাভেলেবেল রয়েছে।